এসএসসি পরীক্ষার ফল প্রকাশের পর থেকে এ পর্যন্ত নয় থেকে দশজন স্টুডেন্ট মারা গেছে, আত্মহত্যা করেছে কিংবা আত্মহত্যা করার চেষ্টা করেছে। এটার মূল কারণ হচ্ছে পরিবার। যারা আত্মহত্যা করেছে কিংবা দ্বিধাদ্বন্দ্বে আছে এখনও যে বেঁচে থেকে কোনো লাভ নেই, একটা ভালো রেজাল্ট করতে পারিনি, তাদের এই ভুল পথে যাওয়া কিংবা ভুল ডিসিশনটা নেওয়ার একমাত্র কারণ হচ্ছে পরিবার। পরিবার থেকে যদি চাপ প্রয়োগ না করে যে কেন ভালো রেজাল্ট করতে পারিস না, কেন জিপিএ ফাইভ পাস নাই, অন্যরা কীভাবে পাইছে, পরিবারের উচিত যে রেজাল্টটা করছে তা সেটাকে অ্যাপ্রিসিয়েট করা। সে এবার রেজাল্ট খারাপ করেছে এটা ব্রেনে না দিয়ে বরং তাকে মোটিভেট করা যেন সামনে সে ভালো রেজাল্ট করতে পারে, কিংবা যদি সে ভালো রেজাল্ট নাই করতে পারে সামনেও, তাও তাকে চাপ প্রয়োগ করবেন না, বরং সে যে বিষয়ে দক্ষ সে বিষয়ে তাকে আরও ভালোভাবে দক্ষ হিসাবে গড়ে তুলুন। তার সবচেয়ে বেশি আগ্রহ যেই বিষয়টাতে, সেই বিষয়টাতে আপনিও ইন্টারেস্টেড হন, সামিল হন। পরিবার কিংবা সমাজ থেকে চাপ প্রয়োগের প্রথাটা বন্ধ করতে হবে, নাহলে আত্মহত্যা দিন দিন আরও বাড়তে থাকবে। চাপ প্রয়োগ করা বন্ধ করুন।